শত্রু কি আপনার পিছু ছাড়ছে না? বিনা কারণে কেউ কি আপনার ক্ষতি করার চেষ্টা করছে? অফিস, আদালত বা পাড়া প্রতিবেশীর হিংসেও আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি এমন একটি শক্তিশালী ক্রিয়া শেখাবো যা করলে শত্রু আপনার নাম শুনলে ভয়ে কাঁপবে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা দেখছেন আমার তন্ত্রমন্ত্র চ্যানেলটি। তন্ত্রমন্ত্রের সঠিক প্রয়োগ জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। তো স্ক্রিনে যে বিদ্যাটা আপনারা দেখতেছেন এটা মূলত একটা শত্রু দমন করার বিদ্যা। তো এটা কাজটা করার জন্য কি কি করতে হবে আমি প্রথমত বলে নেই। তো এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে একটা পাকা লেবু নিতে হবে। লেবুতে শত্রুর নাম, শত্রুর বাবার নামটা লিখে নিতে হবে, ভালো করে লক্ষ্য করেন। এবং একটা এক টুকরো কাগজের ভিতরে লাল কলম দ্বারা বা কাম সিঁদুর দ্বারা শত্রুর নাম, শত্রুর বাবার নামটা ভালো করে লিখে নিতে হবে। কাজটা অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন করতে হবে। তো বিশেষ করে শত্রুর নামটা বলে যে অমুক নিপাত যাক, এই কথা বলে আপনাকে এখানে সাতবার বলবেন, সাতবার এই লেবুটার ভিতরে ফু দিবেন। এবং এখানে দেখেন, লক্ষ্য করেন, আপনারা কি করবেন, আলপিন নেবেন, এরকম দেখেন পিন, এরকম আলপিন নেবেন তিনটা। আমি তিনটা আলপিন নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এখানে এই তিনটা আলপিন নেবেন এবং এইখানেও বলবেন শত্রু নিপাত যাক, এই শত্রু জায়গায় নামটা বলবেন অমুক নিপাত যাক বলে। এখানে দেখেন আমার মন্ত্রবদ্ধ কামসিঁদুর আছে, এগুলা একটু করে লাগায় নিব। লাগায় নিয়ে একটা করে আমি এখানে ভিতরে প্রবেশ করায় দিব। আগে প্রথমত দুঃখিত, প্রথমত আপনারা এইখানে যে নকশাটা আছে, যেটা আপনার শত্রুর নাম লিখছিলেন, এটাকে আগে ভিতরে ভালো করে প্রবেশ করায় নেবেন। এটাকে আগে প্রবেশ করায় নেবেন, সামান্য পরিমাণে কামসিঁদুর দিয়ে নেবেন। এই যে শত্রু নিপাত যাক, এভাবে করে এই আলপিনটা ঢুকায় দিবেন। ব্যাস, এরকম ভাবে আপনারা এটাকে এরকম ভাবে বানিয়ে নিয়ে তারপর আপনার শত্রুর যে এলাকা আছে বা শত্রুর বাড়ি আছে, শত্রুর বাড়ির আঙিনায় এটাকে পুঁতে দিয়ে আসবেন। শত্রু যত বড় শক্তিশালী হোক, শত্রু নিপাত যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে একদম চিরতরে। আপনার এটার জন্য কোনো প্রকার এক্সট্রা ভাবে আর কোনো কিছুই করতে হবে না। আমি যতটুকু বলে দিলাম জাস্ট এতটুকু করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলাফল পাবেন, শতভাগ।
শতভাগ গ্যারান্টিযুক্ত এই কাজটা, এটা আপনি যেভাবেই আমি দেখাই দিলাম এইভাবে ব্যবহার করবেন। তো মনে রাখবেন, এটি অত্যন্ত শক্তিশালী একটা টোটকা। ও কারণে কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। যদি আপনার সমস্যা খুবই জটিল হয় বা শত্রু শত্রু যদি খুবই শক্তিশালী হয়ে থাকে, তবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।